আলহামদুলিল্লাহ, আমার এখানে একটা ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছটি আমি লাগিয়েছিলাম প্রায় 2 থেকে 3 বছর আগে। এটা হচ্ছে বেলকনির ভিতরে আমি ড্রাগন গাছটি লাগিয়েছিলাম। তো আমি মনে করেছিলাম যে এটায় কোনো ফল আসবে না। আল্লাহর রহমত এবং আল্লাহ খুব মেহেরবান। দেখেন আমার ড্রাগন গাছটি কোন দিকে গিয়েছে। এদিক থেকে এই যে দেখেন, এখানে সুন্দর একটা ড্রাগন গাছ। তারপরে আর একটা আমি চারা লাগিয়েছি এখানে। লাগানোর পরে আস্তে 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 দেখেন কোন দিকে বেয়ে গেছে। দেখেন বাঁকাটা আসলে সুন্দর সুন্দর পরে। তো আলহামদুলিল্লাহ আমার ড্রাগন গাছে আপনার 4টি ফল এসেছিল। 4টি ফলের ভিতরে 2টি ফল নষ্ট হয়ে গেছে। ওই যে একটা নষ্ট হয়েছে, আর একটা আছে ওই যে দেখেন সুন্দর একটা ফল আছে। আর এরপরে আর একটা ফল এখানে আছে দেখেন, ওই যে সুন্দর একটা ফল আছে, যে ফলটি মনে করেন যে আলহামদুলিল্লাহ হয়তো থাকবে, আল্লাহ চাইলে থাকবে। তো এই ড্রাগন গাছের ফলগুলো আমি বেলকনির ভিতরেই হয়েছি। এখানে সুন্দরভাবে হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক আমার এখানে রোদ আসে না। রোদ আসলে মানে সূর্যের আলো আসলে হয়তো বা আরও বেশি ফলন আসতে পারতো। তো ফলনটা আসলে হয়তো বা আমার জন্য বা দর্শকের জন্য ভালো হতো। দেখেন দেখেন সুন্দর ওই যে দেখেন, এই যে আমার ফলটা আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাই। আসলে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন এত সুন্দর এসেছে, একটা নষ্ট হয়ে গেছে, একটা আরেকটা ছিল এই পাশে, আরেকটা ছিল, ওটা ই হয়ে গেছে, ওই যে দেখেন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তুমি আমার গাছে দুটো ফল দিয়েছো। ফল এখন জানি না সে দুইটা আর থাকবে কি থাকবে না।